থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের কেন্দ্রস্থলে বাজিরা হাসপাতালের সামনে হঠাৎ করেই একটি বিশাল সড়ক ধস বা সিঙ্কহোল সৃষ্টি হয়েছে। বুধবার সকালে দুসিত জেলার সামসেন রোডে ভূগর্ভস্থ মেট্রো রেলের নির্মাণ কাজ চলার সময় এ দুর্ঘটনা ঘটে। এতে ব্যাহত হচ্ছে যান চলাচল ও ইউটিলিটি পরিষেবা। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, এ গর্তটির গভীরতা প্রায় পঞ্চাশ মিটার বা একশো চৌষট্টি ফুট আর আয়তন নয়শো বর্গমিটার। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, হাসপাতালের সামনের সড়কটি আস্তে আস্তে ভেতরে ধসে যাচ্ছে। পানির ড্রেন পাইপ থেকে প্রচণ্ড বেগে পানি বের হচ্ছে, যা টেনে নিয়ে যাচ্ছে বিদ্যুতের খুঁটিও। ব্যাংককের বাজিরা হাসপাতাল কর্তৃপক্ষ সঙ্গে সঙ্গে ঘোষণা করে, এ অবস্থায় তারা নতুন রোগী ভর্তি করবে না। তবে হাসপাতালের ভেতরে সেবা চালু রাখা হয়েছে। এরই মধ্যে ঘটনাস্থল পরিদর্শন করেছেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী আনুতিন চর্নভিরাকুল। এ সময় সাংবাদিকদের তিনি বলেন, ভূগর্ভস্থ মেট্রো রেল নির্মাণ কাজ থেকে আসা মাটি ধীরে ধীরে সরে যাচ্ছিল। ভাগ্যক্রমে কোনো প্রাণহানি বা আহতের ঘটনা ঘটেনি। সিঙ্কহোলের কারণে একটি পাইপ ফেটে গিয়ে পানি ও বিদ্যুৎ লাইন কেটে গেছে বলে জানিয়েছেন ব্যাংকক গভর্নর। তিনি বলেন, হাসপাতালে আপাতত বড় কোনো সমস্যা হয়নি, তবে পাশের পুলিশ স্টেশন এলাকায় পরিস্থিতি এখনও বিপজ্জনক। সেখানকার বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে। তবে আপাতত সিঙ্ক হোলের প্রসার থামানো গেছে বলে নিশ্চিত করেছে দেশটির জরুরি ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। মাটি ও অবকাঠামো কম্পন পর্যবেক্ষণ করছে বিশেষজ্ঞ দল। এ ঘটনায় রাজধানীর ব্যস্ততম এলাকায় বড় ধরনের যানজট সৃষ্টি হয়েছে। সাময়িকভাবে বন্ধ বিদ্যুৎ, পানি ও টেলিফোন পরিষেবা।